নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। মীনাক্ষী মুখার্জি পৌঁছাতেই দেখুন এখানে জনবিস্ফোরণ, এবং এই ফুলিয়ার বুকে যে সভা দেখল নদিয়া জেলার এই শান্তিপুরের লাগোয়া, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মহিলা মহিলা সমিতিরই এটা সভা ছিল এবং গণতান্ত্রিক মহিলা সমিতির, সেখানে লক্ষীর ভাণ্ডার নেওয়া মহিলারা যে মাত্রায় এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা বাড়তে বাধ্য। আপনারা সেই চিত্র দেখবেন কিছুক্ষণের মধ্যেই, আমি কথা বাড়াবো না। এবং শুধু তাই নয়, যে পরিমাণ সদস্য সংখ্যা এখানে মহিলাদের পক্ষ থেকে বেড়েছে এই গণতান্ত্রিক মহিলা সমিতির, সেটা অভূতপূর্ব। যে হিসাব আমরা সম্পূর্ণ হিসাব আপনাদের সামনে তুলে ধরব একেবারে পুঙ্খানুপুঙ্খ। এবং ছাত্র যুবরা যেভাবে এই মীনাক্ষীর যে বক্তব্যে সাড়া দিয়ে যে বিপুল তাদের সমর্থন করতালি, সেটা একেবারে দেখিয়ে দিল, বুঝিয়ে দিল যে এই নদিয়াতে আবার সিপিএম নিজের জায়গা ফিরে পাচ্ছে। দেখুন, আমি কথা বাড়াবো না, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে এটা ছড়িয়ে দিন। ধন্যবাদ।
মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য। তাহলে ভয় করার প্রয়োজন আছে কাউকে? চাইছি তো একদম মাটির কটা জিনিস, বেশি কিছু চেয়েছি নাকি? বলেছি যে গণতন্ত্র চাই, না বলনে কা অধিকার চাইয়ে, হ্যাঁ বলনে কা অধিকার চাইয়ে, জানে কা অধিকার চাইয়ে। अगर हम সকে, আমি যদি চাই যে আমি যাব না, তাহলে তার অধিকার চাই। আর কি চাই? ইচ্ছে হলে ধর্ম পালন করব, ইচ্ছে না হলে ধর্ম পালন করব না, তার অধিকার চাই। খাটবো, খাবো, যদি না খাটতে পারি তো বাড়ি এসে কেউ খেতে দিয়ে যাবে? কি গো, দিয়ে যাবে? কেউ দিয়ে যায় নাকি? পরপর দু চার দিন চাল না থাকলে বাড়িতে এসে কেউ দরদ দিয়ে আদর করে দিয়ে যায় নাকি? পঁচিশ কিলো একটা চালের বস্তা দেয় না, খা, খাটতে হবে না, দেয় না তো? তাহলে গতর যতদিন আছে ততদিন খাবো, খাটবো, আর খাটার দাম চাইছি, এর বেশি কিছু চেয়েছি নাকি? তাহলে তার জন্য সম্মেলন হচ্ছে, তার জন্য, তার জন্য গোটা রাজ্যের বুথের গাঁয়ের পাড়ার শহরের মহিলাদেরকে ডেকে আমরা সম্মেলন করছি। কি না আমাদের ইতিহাস বলছে যে আমরা আত্মরক্ষা সমিতি তৈরি করেছিলাম মানুষ হিসাবে, সেখান থেকে বাড়তে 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 আজ এত বড় একটা সংগঠন, সেখানে সব মায়েরা মেয়েরা এসে নিজেদের কমিটি তৈরি করে, কি করে চলবো তার রাস্তা ঠিক করে। এখন মঞ্চে ছিলাম, রমাদি থেকে শুরু করে পিছনে ওই সুস্মিতা ও পর্যন্ত এসে বললো যে জানো, যখন চেন ফ্ল্যাগ লাগাচ্ছিলাম তখন দশটা সব এড়ে এসেছিল। এড়ে বোঝেন তো? বোঝেন তো এড়ে বোঝেন তো? তো বললো যে দশটা এড়ে এসছিল, বিজেপির এড়ে এসছিল। এসে বলেছে যে চেন ফ্ল্যাগ, ঝান্ডা এইসব টাঙানো ফাঙানো নিয়ে তাদের আপত্তি জানিয়ে গেছে। আমরা পরিষ্কার কথা বলছি, এটা মমতার সংগঠন নয়, এটা মহিলা সমিতির সংগঠন। পেদিয়ে বৃন্দাবন দেখাবে, বেশি বার বেরো না, বেরো না বেশি বার। ও তৃণমূল আছে বলে তোমাদের মোহন ভাগবতের দাদাগিরি চলছে পশ্চিমবঙ্গে। ও তৃণমূল যদি না থাকতো আর যদি বামপন্থীরা থাকতো বিধানসভার ভেতরে, তাহলে ধুতি তুলে দৌড় করাতো, এই পশ্চিমবঙ্গে বিজেপির জায়গা হতো না। দাঙ্গা করানোর জন্যে, ধর্মে ধর্মে ভাগ করার জন্যে, ভাষায় ভাষায় ভাগ করার জন্যে, লিঙ্গের ভাগ করার জন্যে, জাতি আর ধর্ম দিয়ে মানুষে মানুষে কাটাকাটি মারামারি লাগানো। আজ আর এস এস এর দুর্গা মমতা ব্যানার্জি আছে তো জামাই আদরে থেকে নাও, কিন্তু কুজোরও কখনো চিত হতে হয়ে শুরু শোয়ার ইচ্ছে হয়, কিন্তু তোমাদের চিত হয়ে শোয়ার বেশি দিন নাই, কারণ মহিলারাও গোটা পশ্চিমবঙ্গে নিজেরা মাথা তুলে দাঁড়াচ্ছে। দাঁড়ায়নি তামান্নার মা? তামান্না মরে যাবার আগে ওর মাকে কেউ রাস্তায় দেখেছিল? দেখেছিল কেউ? মরে যাবার পর তামান্না তামান্না হয়েছে। ও মাটা ছোড়ার আগে পর্যন্ত তামান্না ছিল হোসেনের মেয়ে। কে হোসেন? পরিযায়ী শ্রমিক। पश्चिम बंगाल में काम नहीं है, अगर खाना चाहिए, पैसा चाहिए तो टिकट खरीदिए, ट्रेन में चढ़िए और बाहर के राज्य में चल जाइए। কেউ জানতো নাকি তামান্নার নাম? একটা ক্লাস থ্রিতে পড়ে ফোরে পড়া মেয়ে বাপের নাম জানতো। কেন না? বাপটা বামপন্থী ছিল, লাল ঝান্ডার লোক ছিল, আর মানুষের লড়াইয়ে, আন্দোলনে, সংগ্রামে সামনের সারিতে থাকতো। শুধুমাত্র তামান্না চেঁচাচ্ছিলাম, কাজ করছিলাম, মেয়েটা উদয়াস্ত পরিশ্রম করছিল, পড়ছিল, চেম্বার করেছিল, ডাক্তার হচ্ছিল। আজকে মমতা ব্যানার্জির রাজত্ব এমন হলো যে আমার মেয়েটার নামটাই নেওয়া বন্ধ হয়ে গেল। কখনো কখনো কাউকে কাউকে ব্যক্তিগত আলাপচারিতায় মেয়েটার নাম বলেছি, যে ওর মায়ের সাথে কথা বললাম, ওর বাবার সাথে কথা বললাম, ভুরু কুচকে সে আমার দিকে তাকিয়ে আছে, বলছে এটা কার নাম বলছিস? বুকটা চিনচিন করে উঠছে যে যে মেয়েটার জন্য এত বড় লড়াই, সেই মেয়েটার নামটা হারিয়ে গেল। কেন হারালো? একটা সরকারি হসপিটালে একটা সরকারি ডাক্তারকে একটা সরকারি সিভিক গার্ড বলছে মেরে ফেললো তাকে। আর তারপরেও নির্লজ্জ বেহায়াগুলো রাস্তায় বুক বাজিয়ে নেমে যাচ্ছে। যখন শুরু হলো তখন সভানেত্রী বলছিলেন যে ফুলিয়া, তাঁত শিল্পের জায়গা। শিল্প নিজে নিজে কোনোদিন হয় না যদি শিল্পের পিছনে শিল্পীরা না থাকে। গতরে খেটে যদি তাঁত না বনে তো সেই তাঁত কখনো শিল্প হয় না, আর সেই শিল্প কখনো বিশ্বের দরবারে নাম করতে পারে না। ওর পিছনে গায়ে গতরে খাটালি আছে, মানে মানুষের শ্রম আছে, গতর আছে, আর ওইটাকে আমরা স্যালুট জানাচ্ছি, ওইটাকে। কিন্তু তার জন্য কে কে কথা বলছে? কে? কেউ নেই। তাই তো মহিলা সমিতি গণতন্ত্রের কথা বলছে, চিল চিৎকার করছে, डेमोक्रेसी के लिए, जमहूरियत के लिए, जनवाद के लिए। क्यों? क्योंकि यहाँ पर वोट पर खड़ा होना जुर्म जुर्म है, দোষ হলো দোষ। ভোটে দাঁড়ানো যাবে না, ঝান্ডা লাগানো যাবে না, চেন ফ্ল্যাগ লাগানো যাবে না। পুলিশের কাছে একটা অভিযোগ লিখতে গেলে পুলিশের পারমিশন লাগবে, তারপরেও সেই অভিযোগ লেখার পরে কাকে অভিযুক্ত করবে কেউ জানে না। ভুলে গেলেন নাকি হাঁসখালির কাণ্ড? মেয়েটাকে মাদুরে করে চাপিয়ে দিয়ে, জ্যান্ত ছিল না মরা ছিল, শ্মশানে গিয়ে পুড়িয়ে মেরে দিয়েছিল পঞ্চায়েতের প্রধানের ছেলে আর তার বন্ধু বান্ধবরা। যখন তাকে ধরেছিল তার বাপ বলেছিল না যে দরকার লাগলে এক কোটি টাকা খরচা করব, তবু রেপিস্ট বলেনি? কিসে খরচা করবে? কিসে করবে খরচা? উকিলের পিছনে, পুলিশের পিছনে, নাকি গোটা অপরাধটাকে চাপা দেবার জন্য? তাহলে সেদিনকে হাঁসখালিতে তৃণমূলের পঞ্চায়েতের প্রধান যে কথাটা বলেছিল যে এক কোটি টাকা খরচা করব তবু কুলাঙ্গার বেটাকে গায়ে নিয়ে আসবো, তাহলে আজকে এটা প্রমাণ হলো যে সরকার কুলাঙ্গার রেপিস্ট, ধর্ষক, মার্ডারারদের পিছনে পয়সা খরচা করে, করে পয়সা খরচা। তো নিজের বাপের পয়সা খরচা করে না, আপনার আমার ট্যাক্সের পয়সা খরচা করে। গণতন্ত্র নেই। এফআইআর হাঁসখালিতে বিজেপির মহিলা নেত্রীরা, তৃণমূলের মহিলা নেত্রীরা হাঁসখালির মাটাকে বাপটাকে নিয়ে গিয়ে দরখাস্ত লিখিয়ে দিল হাঁসখালি থানাতে। তারপরে যখন তদন্ত শুরু হলো, খোঁজ তল্লাশি শুরু হলো, দেখলো নিজের বাপের নামেই, মানে নিজের হাজবেন্ডের নামেই ও সব থেকে বড় এফআইআর করে দিয়েছে। মানে মেয়ে মরল আর বাপের নামেই অভিযোগ করে দিয়েছে। আছে গণতন্ত্র? একটা বাই ইলেকশন তামান্নাকে খুন করে দিল, আছে গণতন্ত্র? ওই গায়ের মধ্যে তামান্নার বাড়ির সামনে দুটো সিভিককে বসিয়ে রেখেছে। আর এই নদিয়াতে কালীগঞ্জে যারা তামান্নাকে খুন করলো তার বাড়ির সামনে ডজন ডজন খাকি বর্দির পুলিশকে দাঁড় করিয়ে রেখেছে। কেন? না যাতে গায়ের লোক না তাকে পিটিয়ে মেরে দেয়। গোটা গায়ে বোমা, বন্দুক, বারুদ চারিদিকে ছড়াছড়ি হয়ে আছে, কিন্তু পুলিশের চোখে বন্দুক আর গোলা গুলি আর বোমা দেখতে পেলেই তাদের চোখে ছানি পড়ে যায়, অপারেশন হয় না, দেখতে পায় না, উদ্ধার করে না, আর এলাকায় ভয় সন্ত্রাস রাখে। আছে গণতন্ত্র?
এই আজকেও ডক্টর উৎপল স্যারকে আবার ফিরে পুলিশ ডেকেছে। মানস গুপ্তাকে, সুব্রত আমাদের ওই ডাক্তার বাবুকে, সুবর্ণ বাবুকে, তাদেরকে আবার পুলিশ ডেকেছে। চার্জশিট জমা পড়ে গেছে আর্জি করে, তারপরেও বামপন্থী ছাত্র যুব নেতৃত্বদের নামে প্রত্যেকটা দিন একটা করে কেস হচ্ছে। চার্জশিট জমা পড়ে গেছে, চার্জশিট, তারপরেও প্রতিদিন আমাদেরকে যেতে হচ্ছে একটা করে কোর্টে গিয়ে আর জামিন নিয়ে আসতে হচ্ছে। আছে গণতন্ত্র? জমি লুটপাট করে নিচ্ছে বিএলআরওকে বগল দাবা করে, আছে গণতন্ত্র? ভোটার লিস্টের নাম আছে, এসআইআর এর নাম করে আমার নামটা কেটে দিচ্ছে, কেউ বলার জায়গা নেই। আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, বাড়িতে ইলেকট্রিক্যাল লাইন আছে। আমি আজ বাপ চোদ্দ পুরুষ ধরে এখানে থাকি, আমি এসেছি ছিন্নমূল, তারপর এখানকার স্কুলে পড়েছি, বার্থ সার্টিফিকেট আছে, ঘরের লোক মরে গেছে, ডেথ সার্টিফিকেট আছে, তারপরেও বলছে এনআরসি সিএ তে তোমার নাম ঢুকিয়ে দেবো। আছে গণতন্ত্র? গরিব লোকের জন্য নেই গণতন্ত্র। তবে এরা বুঝবে বামপন্থীরাই পশ্চিমবঙ্গে কি চাইছে, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে গতরের দাম চাইছে, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে মেয়েদের মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য কাজ চাইছে, বামপন্থীরাই পশ্চিমবঙ্গে ছেলে মেয়ে করে আলাদা করে নয়, সবার পায়ের নিচের জমি শক্ত করতে চাইছে। আর সেটা অধিকারে লড়ে নিজের জন্য আদায় করে নিতে হয়। সেই অধিকার আদায়ের লড়াইয়ে আপনাদের সবাইকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, মহিলা সমিতি জিন্দাবাদ।